নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে Jyotishi Dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তার সঙ্গে সঙ্গে লাল কিতাবেরও গবেষণা করা, রিসার্চ করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামী ৩০শে এপ্রিল 2025 বুধবার অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন আমরা এমন কিছু রিচুয়ালস আছে, এমন কিছু টোটকা আছে, এমন কিছু প্রয়োগ পদ্ধতি আছে যেগুলো করলে আমরা আমাদের জীবনের যে দুঃখ, দৈন্য, দুর্দশা সেগুলোকে আমরা দূর করতে পারবো, আমরা আমাদের জীবনটাকে আর্থিকভাবে সচ্ছল করতে পারবো। তো চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, প্রত্যেক বছরই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া আমরা পালন করে থাকি বছরে একবার। কিন্তু এই বছরের অক্ষয় তৃতীয়াটা আর পাঁচটা বছরের তুলনায় তার কারণ হচ্ছে, গুরুত্বপূর্ণ তার কারণ হচ্ছে যে কিছু গ্রহের সংযোগে এই অক্ষয় তৃতীয়ার দিনটা অত্যন্ত শুভ হয়ে উঠতে চলেছে। দর্শক বন্ধু, দীর্ঘ 100 বছর পর গ্রহ নক্ষত্রের এক অতি বিশেষ অবস্থানে বিভিন্ন রাজযোগ সৃষ্টি হচ্ছে এবং যার ফলে এই অক্ষয় তৃতীয়ার দিনটা আমাদের কাছে একটা অন্য তাৎপর্য বহন করছে। সুতরাং ওই দিন আমরা এমন কিছু রিচুয়ালস আছে যেগুলো করব এবং আমরা আমাদের দৈন্য দুর্দশাকে একবারে বিদায় জানিয়ে দেবো। তার জন্য কি করতে হবে না, ৩০শে এপ্রিল বুধবার 2025, এটা ঠিক পার্টিকুলার একটা নির্দিষ্ট সময় আছে। তার কারণ হচ্ছে ওই দিনকে রবি তার যে উচ্চস্থান মেষ রাশিতে অবস্থান করবে, বৃষ তার উচ্চস্থান চন্দ্র রাশিতে অবস্থান করবে এবং তার সাথে সাথে ওইখানে আছেন দেবগুরু বৃহস্পতি। তাহলে বৃষ রাশিতে বৃহস্পতি এবং চন্দ্রের সহাবস্থানে তৈরি হচ্ছে গজকেশরী যোগ। গজকেশরী কিন্তু একটা রাজযোগ। গজ মানে হচ্ছে হাতি, অর্থাৎ বৃহস্পতি, আর চন্দ্রকে আমরা কেশরী বলে থাকি, তাই গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে। এর সাথে সাথে মীন রাশিতে চতুর্গ্রহী যোগ, তার সাথে সাথে মালব্য রাজযোগ, তার সঙ্গে সঙ্গে অক্ষয় রাজযোগ এবং তার সঙ্গে সঙ্গে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, এতগুলো রাজযোগ তৈরি হচ্ছে। সেই জন্যই আমি প্রথমেই বললাম যে আর পাঁচটা বছরের অক্ষয় তৃতীয়ার তুলনায় এবছরের অক্ষয় তৃতীয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের কাছে। সুতরাং ওই দিন দুপুর 12টা বেজে 12 মিনিট এবং 12 সেকেন্ড ঘড়ি ধরে দুপুর 12টা বেজে 12 মিনিট 12 সেকেন্ডেই তোমাকে এই টোটকাটা করতে হবে। তার জন্য আমি বলবো যে যারা প্রথম ভিডিও দেখছো, নতুন ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে ভিডিও আপলোড করলে অনায়াসে তোমরা দেখতে পাও এবং অবশ্যই বেশি বেশি করে বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবে। তো যে জিনিসগুলো সংগ্রহ করে রাখবে ওই অক্ষয় তৃতীয়ার দিনই সেই জিনিসগুলো কাগজ পেন দিয়ে লিখে নাও। নাম্বার 1 হচ্ছে একটুখানি অল্প হলুদ গুঁড়ো, নাম্বার 2 হচ্ছে একটু গঙ্গা জল, নাম্বার 3 হচ্ছে একটুখানি গোলাপ জল, আর একটা যে কোনো বাটি বা যে কোনো একটা পাত্র সংগ্রহ করে রাখলে দুপুর 12টা বেজে 12 মিনিট 12 সেকেন্ডে তুমি তোমার ঠাকুরের স্থানে, মন্দিরে বা যে কোনো একটা জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আসন বিছিয়ে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে। পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসে তুমি কি করবে না, ওই পাত্রে অল্প একটুখানি হলুদ গুঁড়ো তুমি দিচ্ছ, তার সঙ্গে সঙ্গে টোটাল ক্রিয়াটাই কিন্তু এই আসনে বসে শুরু করবে দুপুর 12টা বেজে 12 মিনিট 12 সেকেন্ডে। দরকার হয় মোবাইলের টাইমটা দেখে নেবে, মোবাইল সঙ্গে নিয়ে বসবে। তো ওই পাত্রের মধ্যে অল্প হলুদ গুঁড়ো দিলে, অল্প হলুদ গুঁড়ো দিয়ে তার মধ্যে গঙ্গা জল দিয়ে দিলে অল্প একটুখানি পরিমাণে, তার মধ্যে গোলাপ জল দিয়ে দিলে, গোলাপ জল দিয়ে সুন্দর করে তোমাদের পুরুষ মহিলা উভয়ের ডান হাতের অনামিকা আঙুল দিয়ে ভালো করে সুন্দর করে এটাকে পেস্ট করে নেবে। সুন্দর করে পেস্ট করে বাটিটাকে নিচে রাখছো, অর্থাৎ যে বাটিতে তুমি পেস্ট তৈরি করলে, রেখে তুমি কি করবে, তোমার ডান হাতের এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে তোমার তর্জনী আঙুলের যে নিচটা, এইটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির ক্ষেত্রে তুমি কি করবে না, বাম হাতের অনামিকা আঙুলের মাথায় করে, অর্থাৎ এই ডগটায় করে তুমি কি করবে, হলুদ নেবে, হলুদ নিয়ে এইখানটায় তুমি লাগাবে, এরকম করে গোল করে ঘোরাতে থাকবে, আবার নেবে, আবার গোল করে এইভাবে ঘোরাতে থাকবে, আবার হলুদ নিচ্ছ, আবার এই জায়গাটা এরকম করে ঘোরাতে থাকছো। এইরকমভাবে করার পর তিনবার করলে, তিনবার করার পর দর্শক বন্ধু একটু ছোট্ট করে বলে নিই যে এটা হচ্ছে তর্জনী আঙুলটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, এই জায়গাটা হচ্ছে বৃহস্পতির মাউন্ট। আমরা যদি মা লক্ষ্মীর মানেই হচ্ছে বৃহস্পতি, এবং তার সঙ্গে সঙ্গে তো অবশ্যই ভগবান বিষ্ণু আছেনই আছেন। বিষ্ণুকে বাদ দিয়ে লক্ষ্মী একা থাকতে পারেন না, আবার বিষ্ণুও হচ্ছে লক্ষ্মীকে বাদ দিয়ে একা থাকতে পারে না। সুতরাং লক্ষ্মীনারায়ণ এই যে রাজযোগ, এই রাজযোগটাকে আমরা কাজে লাগাবো। সুতরাং তিনবার নিলে, তিনবার এরকমভাবে ঘষার পর কী করবে না, নিজের এই যে ডান হাতের এই যে তর্জনী আঙুলটা, এইটাকে তুমি কণ্ঠে ঠেকাবে। কণ্ঠে ঠেকিয়ে তুমি কি করবে, কণ্ঠ মানে কি? কণ্ঠ মানে হচ্ছে বুধ, কণ্ঠ মানে হচ্ছে বাক্য। সুতরাং আমরা যাতে ভালো ব্যবহার করতে পারি, ভালো কথা বলতে পারি, নিজেদের মধ্যে সংযম আনতে পারি, তার কারণ হচ্ছে অক্ষয় তৃতীয়া এমন একটা দিন, অত্যন্ত সংযম দেখানোর দিন। যা ভালো কিছু করবে সেইটা তুমি অবশ্যই তার 100 গুণ রিটার্ন পাবে ভালো, আর একটা খারাপ কাজ করবে তার লক্ষ গুণ খারাপ রিটার্ন তুমি কিন্তু পেতে বাধ্য, বা এটা কিন্তু শাস্ত্র বলছে, আমার কথা নয়। সুতরাং কণ্ঠে এই তর্জনী আঙুলটা ঠেকিয়ে স্ক্রিনে দেখো একটা বীজ মন্ত্র দেখাচ্ছে, যে বীজ মন্ত্রটা মা লক্ষ্মীর অত্যন্ত শক্তিশালী মন্ত্র। এই বীজ মন্ত্রটা তোমরা 33 বার জপ করবে। স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি বীজ মন্ত্রটা। বীজ মন্ত্রটা হচ্ছে ওং শ্রীং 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 ওং শ্রীং, এইরকমভাবে ঠেকিয়ে আঙুলটা, এই তর্জনী আঙুলের এই জায়গাটাকে, ঠিক ডগটাকে আঙুলের ওং শ্রীং মন্ত্রটা 33 বার জপ করলে, জপ করার সময় বা পরে তুমি কি করবে, তোমার মনস্কামনা জানাতে ভুলবে না। মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু, ধনদেবতা কুবের এবং সর্বোপরি যিনি তোমার গুরু আছেন, যারা গুরু মন্ত্র দীক্ষিত তারা গুরুকে স্মরণ করবেন ওই দিন অবশ্যই। এবং তার সাথে সাথে বলবো, যাদের ইষ্টদেবী, কুলদেবী বা আরাধ্য দেবী আছেন তাদেরকেও স্মরণ করে নিজের মনস্কামনা জানাও। জানাবার পর তারপর তুমি কি করবে, 33 বার এইখানে ওম শ্রীং পড়ার পর ডান হাতটা মাথার উপরে ঠিক এইরকমভাবে রাখবে। এইরকমভাবে রেখে তুমি কি করবে, ওম শ্রী হরি বিষ্ণু, ওম শ্রী হরি বিষ্ণু, ওম শ্রী হরি বিষ্ণু, এই মন্ত্রটা তুমি 11 বার জপ করবে। 11 বার জপ করে ওইখান থেকে তুমি উঠে যাচ্ছ। উঠে যাবার পর তুমি কি হবে না, কিছুক্ষণের জন্য তুমি এই যে হলুদরা এখানে ঘষেছ তর্জনী আঙুলির বৃহস্পতির মাউন্টে, এটা কয়েক ঘন্টার জন্য, আধ ঘন্টা এক ঘন্টার জন্য রাখো, তারপর তুমি ধুয়ে ফেলবে। দেখবে মা লক্ষ্মীর আশীর্বাদে তোমরা মহা কৃপা মা লক্ষ্মীর পাবে এবং তার সাথে সাথে শ্রী হরি বিষ্ণুর আশীর্বাদ অবশ্যই তোমরা পাবে। তোমাদের জীবনে যে দুঃখ, দৈন্যতা, তোমাদের যে অর্থের জন্য হাহাকার, হাত পাততে হয়, ঋণে জর্জরিত হয়ে যাওয়া, অতিরিক্ত পরিমাণে লোনে জর্জরিত হয়ে যাওয়া, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে সেখানে লস পাওয়া, যারা শেয়ার ট্রেডিং করে সে শেয়ার ট্রেডিংয়ে অনবরত লস খাওয়া, এই সমস্ত জিনিস এবং ফাটকা ইনকাম যারা চাইছে, সুতরাং কোনোভাবেই তাদের পক্ষে সেই ফাটকা ইনকাম করা সম্ভব হচ্ছে না। অক্ষয় তৃতীয়ার মোক্ষম উপায়, মহান উপায়, চমৎকার উপায়, এক দিব্য শক্তির প্রয়োগ আমি তোমাদের হাতে তুলে দিলাম। অবশ্যই প্রয়োগ করো এই উপায়, দেখবে তোমার জীবনে অর্থের হাহাকার সারা জীবনের জন্য চলে যাচ্ছে। আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুন না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানো হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।